থাকবে না গাজীপুরে আওয়ামী লীগ আর থাকবে না অনেকটা ময়ূখ রঞ্জনের ভাষায় ঘোষণা দিয়েছিলেন যখন আমি রেকর্ড করছি তখন গাজীপুরে চলছে কাইন্ড অফ টি টোয়েন্টি আর এই টি টোয়েন্টিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করা হয়েছে দর্শক আপনারা জানেন যে গতকালকে মুক্তিযোদ্ধা মন্ত্রী আকম মুজাম্মেল হকের বাসায় হামলাকে কেন্দ্র করে এক কাণ্ড ঘটে গেছে সেইখানে এই প্রথমবারের মতন বৈষম্য বিরোধী ছাত্ররা একটা পড়ে গেছে। আপনার সরকার থেকে নিষেধ করার পরও। এই বুলডুজার যিনি পিনাকিদা। উনি নিষেধ করার পরেও একদল পোলাপাইন ছাত্র জনতা গেছিল মুক্তিযুদ্ধ মোকাম্মেল হক মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর করতে তারপরে বাকিটা ইতিহাস সেখানে হয়ে গেছে সেই ঘটনার জেরেই সার্জিস আলম রাত্রেই ঘোষণা দিয়েছিল আজকে গাজীপুরে আওয়ামী লীগের আস্তানার রাখবে না এখন আমি যখন এই ভিডিওটি করছি তখন গাজীপুরের রাজবাড়িতে বিশাল বিক্ষোভ সমাবেশ চলছে হাতে লাঠি কারো হাতে বাঁশ কারো হাতে চেলিকাট অথবা কারুর পাঞ্জাবি টাঞ্জাবি অথবা কাপড় চোপড় যে যে ড্রেস পরে গেছে জ্যাকেট ব্যাগের থলি আরও কি কি আছে আমরা জানি না ছাত্ররা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে গেছে আবার অপরদিকে ফেসবুকে আমরা ঘোষণা দেখছি যে গাজীপুরে যে পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ তারাও তলে তলে রেডি আছে গাজীপুরের রাজবাড়িতে এই মুহূর্তে বিক্ষোভ সমাবেশ চলছে খন্ড খন্ড মিছিল নিয়ে সমাবেশ স্থল গাজীপুর সদর উপজেলার রাজবাড়ি মাঠে জড়ো হচ্ছে নেতাকর্মীরা এখান থেকে দেড়টার দিকে লিফলেট বিতরণ হবে গাজীপুর মহানগরের আমি যখন এই নিউজটি করছি তো লিফলেট বিতরণ সম্ভবত শেষ হয়ে গেছে এখানে ভাষণ চলতেছে এরপরে তাদের মুভমেন্টটা কোন দিকে হবে এখানে আওয়ামী লীগের টার্গেটেড কোন নাকি লোকাল জনতা যারা আছেন তারা প্রতিরোধ করবেন সর্বোচ্চ বাহিনী আমরা দেখছি যে এখানে সতর্ক অবস্থায় আছে বৈষম্য বিরোধী ছাত্রদের দাবি যে পরিকল্পিতভাবে এই এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বৈষম্য বিরোধী ছাত্রদের উপরে একটা মেটিকুলাস হামলা তারা চালিয়েছে আর এই হামলা ঘিরে আপনার সর্বোচ্চ প্রটেস্ট এই মুহূর্তে করবে ইভেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে যে যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি অথর্ব তিনি দায়িত্ব পালন করতে পারছেন না অপরদিকে নিজের পদপদী বাঁচানোর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা আবার ঘোষণা দিয়েছেন গাজীপুরের এই ঘটনায় যারা জড়িত হামলায় তাদের প্রত্যেককে আহ কি বলা হয় যে মানে খোঁজে খুঁজে বের করে গ্রেপ্তার করা হবে আর এই মুহূর্তে গাজীপুর থেকে আওয়ামী লীগকে নিশ্চিন্ন করার ঘোষণা দিয়ে মাঠে আলোচনা চলছে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের সব সম্পদ জব্দ করে জুলাই অভ্যুত্থানের শহীদ এবং আহত পরিবারদের মাঝে দিতে হবে কিন্তু জব্দ কে করবে তারা গিয়ে মব জাস্টিস করে জব্দ করবে নাকি সরকার টেকনিক্যালি জব্দ করবে কিন্তু জব্দ যদি করে কোন আইনে এটা করবে এই মুহূর্তে আমার ভিডিওর মধ্যে সর্বশেষ আপডেটে এখানে আমরা যা দেখছি বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন স্থান থেকে শত শত না হাজার হাজার নেতাকর্মী কিন্তু গাজীপুরে একত্রিত হয়েছেন এখন গাজীপুরে আজকে যে কোনো একটা পরিস্থিতি ঘটতে পারে আমরা এই মুহূর্তে কিছুটা তো আতঙ্কে আছি যে কি ঘটে কি হয় আর সর্বশেষ আমরা যদি দেখি পুলিশের অবস্থান হচ্ছে যে পুলিশ এই ঘটনার সাথে যারা জড়িত তাদের কি খুঁজছে তবে ছাত্রদের অভিযোগ পুলিশ আসতে দেরি করছে শিক্ষার্থীরা ফাঁদে পড়ছে পুলিশকে বহুবার জানানোর পরেও পুলিশ আপনার দুই ঘন্টা পরে আসছে তো পুলিশ তো আসছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বুলডোজার ঝড় চলছে পুলিশ সেনাবাহিনী র‍্যাব বাংলাদেশের আমরা তো ভুলেই গেছিলাম গত আটচল্লিশ ঘন্টা দেখেন বিক্ষোভ ঠিক আছে সমাবেশ ঠিক আছে কিন্তু এখান থেকে যদি আবার কোন অপ্রীতিকর ঘটনা ঘটে এইটার পরবর্তী সময় আবার আরো এখানে নানান ঘটনা ঘটতে পারে তবে আশঙ্কার মূল হচ্ছে যে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর তিনি কিন্তু ঘোষণা রাখছেন এবং মেটিকুলাস প্ল্যান তারা তৈরি করে রাখছেন তাদের বক্তব্য বাসলে বাস্তবে মল্লে মরতে হবে বৈষম্য বিরোধীরা বলছে বাসলে বাস্তবে মল্লে মরতে হবে ঘন মিছিল আমরা দেখছি চারদিকে যাচ্ছে প্রতিবাদের আওয়াজ উঠছে আর কি মানে কি হয়তো বা আমরা দেখতে পারবো ভালো থাকবো